অপরূপ সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম বোয়ালখালী জ্যৈষ্ঠীপুরা পাহাড়। এই দেখেন আমার সামনে বোয়ালখালী পাহাড়ের রসালু লেবু। আমাদের স্থানীয় লেবু চাষিরা এই রসালু লেবু বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করে। পাহাড়ের টিলার নিচের সরাতে আমাদের ভাইয়েরা মিষ্টি আলু রোপণ করছে। এখানে পাহাড়ের নিচে বালু হাওয়াতে মিষ্টি আলু বাম্পার ফলে। মুয়েলি হয়তো তুলিবে দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
অমনসুর কি কি খেতি করছো দে?
হইন্দে করলা অল্প, আলু লুই দূরে দি মরিচ লুই অল্প।
এই কি জায়গা?
ইয়ানাল্লি ফুটমুরর মাজারত দইন পাশে।
কিশোর খাই দিবে রে? কিশোর।
হালগুলো লুই দে।
লাজ্জেশ্বর হাল খুলে দেখুন মনসুরের খেতি। আজ বোয়ালখালী জ্যৈষ্ঠীপুরা থেকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।